আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে এই ভিডিওতে আমি দেখাবো দোকানের মতো কিভাবে পারফেক্ট বুন্দিয়া ঘরেই বানানো যায়। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক এই পারফেক্ট বুন্দিয়ার পুরো প্রস্তুত প্রণালী। বুন্দিয়া বানানোর জন্য লাগবে বেসন। তাই প্রথমেই আমি এক কাপ বেসন চেলে নিচ্ছি। বেসন চেলে নেওয়ার সুবিধা হচ্ছে এর ফলে এর মধ্যে গুটিগুলো থাকে না। আমার বেসন চেলে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত গুটি রয়েছিল বেসনের ভিতর। যেই কাপে বেসন নিয়েছিলাম সেই কাপেরই থ্রি ফোর্থ পরিমাণ পানি নিয়ে একটু একটু করে বেসনের মধ্যে দিয়ে দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ভালো বুন্দিয়া তৈরি না হওয়ার পেছনে যে প্রধান কারণ সেটা হচ্ছে গোলাটা ভালো মতো তৈরি না হওয়া। আমার ব্যাটারটা উপর থেকে ফেলার পর নিচে চলে যাচ্ছে, কিন্তু দাগটা থেকেই যাচ্ছে। তার মানে আমার ব্যাটারটা এখন পুরোপুরি রেডি। ব্যাটার থেকে আমি সামান্য কিছু আলাদা করে নিচ্ছি। আপনারা দেখেছেন দোকানের বুন্দিয়ার ভিতরে কিছু লাল লাল বুন্দিয়া থাকে, দেখতে ভালো লাগে। তো সেই লাল বুন্দিয়া করার জন্য আমি আলাদা একটা বাটিতে হাফ কাপের মতো ব্যাটার নিয়ে নিয়েছি। সামান্য একটু ফুড কালার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি চুলাতে। আমি কড়াইয়ে তেল গরম করে নিব। তেলটা গরম হয়েছে কিনা পরীক্ষা করার জন্য আমি এক ফুটে বেটার তেলের ভিতরে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু বেটারটা ফুলে বুন্দিয়া হয়ে গেল। এরকম তেল একদম পারফেক্ট বুন্দিয়া ভাজার জন্য। বুন্দিয়া বানানোর জন্য আপনারা এরকম ঝাঁঝরা চামচ ব্যবহার করতে পারেন। বেটার আমি চামচের উপরে দিয়ে দিব এবং তেলের ছয় থেকে সাত ইঞ্চি উপরে এটা ধরে রাখতে হবে এবং কোনো রকম চাপাচাপি নাড়ানাড়ি কিন্তু করা যাবে না। বুন্দিয়াগুলো কিন্তু বেশি ভাজা যাবে না। এক মিনিটের মতো ভেজে একটি ছাঁকনির সাহায্যে তেল থেকে বুন্দিয়াগুলো তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো কিন্তু দেখতে একদম মুক্ত দানার মতো হয়েছে। এবার আমি লাল কালার বেটারটিও দিয়ে দিব এবং বুন্দিয়াগুলো ভেজে নিব। একই নিয়মে সবগুলো ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমরা শিরা তৈরি করব। শিরা তৈরির জন্য আমি এক কাপ চিনি নিয়েছি এবং একই কাপে আমি হাফ কাপ পানি নিয়ে নিয়েছি। ফ্লেভার করার জন্য আপনি রোজ ওয়াটার দিতে পারেন, কেওড়া ওয়াটার দিতে পারেন। আমি এখানে ঘি ব্যবহার করেছি যাতে করে মনে হয় বুন্দিয়াগুলো ঘিয়ে ভাজা। এখন আমি ওই গরম শিরার মধ্যে বুন্দিয়াগুলো ঢেলে দিব। কেউ কিন্তু শিরা ঠান্ডা করার পর দিতে যেন না। এখন দেখতে পাচ্ছেন শিরার পরিমাণ অনেক বেশি। আপনাকে অপেক্ষা করতে হবে এই পুরো শিরাটা টেনে নেওয়া পর্যন্ত। এর জন্য আপনি চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট লো আঁচে রেখে দিতে পারেন, অথবা এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে পারেন যতক্ষণ না পর্যন্ত এই বুন্দিয়া শিরা টেনে নেয়। দেখতেই পারছেন ক্রিসপি বুন্দিয়াগুলো কত সুন্দর নরম হয়ে গিয়েছে এবং দেখতেও কিন্তু একদম দোকানের মতো লাগছে। আশা করছি আপনাদের সবার জন্য রেসিপিটা অনেক হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।